আফগানিস্তানের পূর্বাঞ্চলে সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্তদের উদ্ধারে অসাধারণ ভূমিকা রাখা দলগুলোকে আনুষ্ঠানিক সম্মাননা প্রদান করেছে ইমারতে ইসলামিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাজধানী কাবুলে আয়োজিত এক অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী মৌলভী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ হাফিজাহুল্লাহ এই সম্মাননা তুলে দেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, এই ভূমিকম্পে শত শত মানুষ আহত ও গৃহহীন হয়েছে। দুর্গতদের উদ্ধারে যে দ্রুততা ও নিষ্ঠা প্রদর্শন করা হয়েছে তা আফগান জাতির সহমর্মিতা ও ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত। সম্মাননাপ্রাপ্তদের মধ্যে ছিল চারশো শয্যা বিশিষ্ট শহীদ সর্দার মোহাম্মদ দাউদ খান হাসপাতালের চিকিৎসক ও নার্সদের বিশেষ মেডিকেল টিম, দুশো একতম খালিদ বিন ওয়ালিদ করে সেনা সদস্য, তালিবান বিমান বাহিনীর উদ্ধারকারী ইউনিট, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গণমাধ্যম শাখা এবং মাঠ পর্যায়ে সক্রিয় অন্যান্য ত্রাণকর্মী দল। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে প্রতিরক্ষামন্ত্রী ইয়াকুব মুজাহিদ উদ্ধারকর্মীদের ধন্যবাদ জানিয়ে বলেন, আপনাদের এই অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই জাতি কখনো আপনাদের এই ত্যাগ ভুলবে না। মহান আল্লাহ আপনাদের প্রতি সন্তুষ্ট হন। তিনি আরও যোগ করেন, আমাদের বিমান ও পদাতিক বাহিনী সবসময় জনগণের সেবায় নিয়োজিত। যে কোনো পরিস্থিতিতে আমরা দেশের মানুষের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াব। মন্ত্রী আরও বলেন, সরকারের পাশাপাশি সাধারণ মানুষ, ব্যবসায়ী সমাজ ও বিভিন্ন দাতব্য সংস্থা যে সহমর্মিতা দেখিয়েছে তা প্রমাণ করে আফগানিস্তান দুর্যোগের সময়ও একে অপরের পাশে দাঁড়াতে জানে। তিনি সবাইকে আহ্বান জানান ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসন কার্যক্রমে সহায়তা অব্যাহত রাখার জন্য। এদিকে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ত্রাণ কার্যক্রম চলমান রয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী এবং স্বাস্থ্যকর্মীরা একযোগে আহতদের চিকিৎসা, খাদ্য ও আশ্রয় সহায়তা দিয়ে যাচ্ছেন। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় অনেক দুর্গম এলাকায় উদ্ধারকর্মীরা অস্থায়ী শিবির স্থাপন করেছে, যাতে বাস্তুচ্যুত পরিবারগুলো নিরাপদ আশ্রয় ও প্রাথমিক চিকিৎসা পেতে পারে। উদ্ধার কাজে নিয়োজিত এক চিকিৎসক জানান, ভূমিকম্পের পরপরই মন্ত্রণালয় থেকে নির্দেশ পেয়ে তারা ক্ষতিগ্রস্ত এলাকায় ছুটে যান। সেখানে আহতদের প্রাথমিক চিকিৎসা এবং গুরুতর রোগীদের হেলিকপ্টারে করে কাবুলে নিয়ে আসা হয়। বিমান বাহিনীর পাইলটরা কেবল আহতদের সরিয়ে আনেননি, ত্রাণ সামগ্রীও দ্রুত পৌঁছে দিয়েছেন দুর্গত গ্রামগুলোতে। স্থানীয় জনগণের প্রশংসায় ভাসছে সরকারের এই তৎপরতা। তারা বলছে, সাম্প্রতিক বছরগুলোতে দুর্যোগ মোকাবেলায় জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সংস্থাগুলো আগের চেয়ে বেশি সংগঠিত ও প্রস্তুত। তাদের আশা, পুনর্বাসন পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হলে ক্ষতিগ্রস্তরা দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। ইমারতে ইসলামিয়ার কর্মকর্তারা বলছেন, এই দুর্যোগ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে দুর্যোগ ব্যবস্থাপনা আরও শক্তিশালী করা হবে। ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর অবকাঠামো উন্নয়ন এবং দুর্যোগ প্রস্তুতি বাড়ানোর জন্য মন্ত্রণালয় একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। পাশাপাশি উদ্ধারকর্মীদের দক্ষতা বৃদ্ধিতে বিশেষ প্রশিক্ষণ ও আধুনিক সরঞ্জাম ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দেশব্যাপী দোয়া ও তহবিল সংগ্রহের কর্মসূচি অব্যাহত রয়েছে। মন্ত্রী ইয়াকুব মুজাহিদ সবাইকে আহ্বান জানান পুনর্গঠন প্রক্রিয়ায় ঐক্যবদ্ধ থাকার জন্য। তিনি বলেন, দুর্যোগের সময় পরস্পরের পাশে দাঁড়ানোই আমাদের প্রকৃত শক্তি। এই শক্তিকে ধরে রেখে আমরা আমাদের দেশকে নিরাপদ ও সমৃদ্ধ আফগানিস্তান হিসেবে গড়ে তুলব।